হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। আজকে নিয়ে আসলাম সোহাগের এলইডির একটা বাস মোড, বাট আমি কনফিউজড যে এটা এলইডি নাকি কি বলে ভাই, মনে আসতেছে না, স্কেচ মডেল ভাই, আমি কনফিউজড। সামনের লাইট দুইটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। স্ক্যানিয়ার নিচে যে এখানে আপনারা কিছু স্ক্রিন পাবেন, সোহাগের পাবেন, নাবিলের পাবেন। আর বাস মোডটা মোটামুটি ভালোই, আমি খেলছি, আমার কাছে খুবই ভালো লাগছে। দেখতে পারতেছেন এখানে কিন্তু ইগলের একটা লোগো দেওয়া আছে, হানিফ এলইডি। ব্যাক সাইডটাও খুবই সুন্দর ভাই, জোস একটা বাস মোড। আর আমি চেষ্টা করি আপনাদের জন্য যত সুন্দর পারি সেই সব ম্যাপ মোড বাস মোডগুলো নিয়ে আসার জন্য, সুন্দর সুন্দরটা। এটা আপনারা তিনটা অ্যানিমেশন পাবেন, সেটা একটু আমি পরে দেখাই। ব্যাক সাইডের যে লুকটা অস্থির এক কথায়। বাস মোডটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। বাট আপনাদের জন্য খারাপের একটা জিনিস আছে, আমার চ্যানেলে যদি 70 জন সাবস্ক্রাইবার হয় তাহলে আমি বলছিলাম যে Sayedabad to Barishal map mode release করে দেব, বাট একটু সমস্যার কারণে দিতে দেরি হইতেছে, সেজন্য আমি দুঃখিত। বাট ইন্টেরিয়রটা কিন্তু অনেকেরই কালো লাগবে, অনেকেই খেলবেন না, তারপর ডিলিট করে দেবেন ইন্টেরিয়রের কারণে। ইন্টেরিয়রটা যদি একটু সাদা করা হইতো তাহলে খুবই সুন্দর লাগতো। ড্যাশবোর্ডটাও মোটামুটি ভালো আছে। নাম্বার 1 অ্যানিমেশনে হচ্ছে গিয়ে আপনার বক্স খোলে, নাম্বার 2-এ ব্যাক সাইডের এই ইঞ্জিনের ইটা খোলে। ইঞ্জিনের ইটা আরও রিয়েলিস্টিক করা দরকার ছিল। 3 নাম্বারে হচ্ছে গিয়ে উপরে একটা ঢাকনার মতো আছে, ওইটা খোলে। আর লুকিং গ্লাসগুলো কিন্তু খুবই সুন্দর। 200+ স্পিড এবং ব্রেকিং সিস্টেমটা কিন্তু খুবই কঠিন লেভেলের দেওয়া হয়েছে। আমার কাছে কঠিন মনে হয়েছে, অনেকের দ্বারা মনেই হইবে না যে এটা ব্রেক পাই। অনেকে কঠিন ব্রেক চায়, পুরো হার্ড। আর আমি কিভাবে এই বাস গেমটা সেট আপ করছি সেটার লিঙ্ক এবং এই বাস মোডটার লিঙ্ক এবং এই বাস মোডটা সেট আপের লিঙ্ক সবই সেট আপের যে ভিডিওটা সেইটা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে, অর্থাৎ মোর লেখা যে অপশন আছে ওইখানে থাকবে। সবার প্রথমে আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে লেখা দেখবেন যে বাস মোড ডাউনলোড লিঙ্ক, তারপরে বাস মোড ডাউনলোড লিঙ্ক লেখা দেখবেন, ওইখান থেকে আপনারা সবার প্রথমে বাস মোডটাকে ডাউনলোড করবেন। তারপরে যেহেতু বাস মোডটাকে আপনি ডাউনলোড করছেন, ওই বাস মোডটার ফুল একটা রিভিউ দেখবেন, ওই বাস মোডটার ফুল ভিডিওটা দেখবেন এবং কথাগুলো শুনবেন যে কি কি বলা হইতাছে।
ওইখানে যদি কোনো পাসওয়ার্ড দেখায় অথবা কমেন্ট বক্সে যদি আপনি কোনো পাসওয়ার্ড পান, তাহলে আপনি সেই পাসওয়ার্ডটা নোট করবেন অথবা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে আবার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এসে আমার একটা ভিডিও দেখবেন যে কিভাবে নতুন নতুন bus mod, map mod set up, ওইটার টিউটোরিয়ালও আপনারা পাবেন। ডাউনলোড করে আসার পর আপনারা আমার ওই ভিডিওটা দেখে তারপরে আপনারা এই বাস মোডটাকে সেট আপ করবেন। আর গেম সেট আপের লিঙ্কও কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, গেম সেট আপ সবার আগে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব।